ওম নমঃ শিবায় বন্ধুরা, জয় শিব শক্তি। কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন আমরা দেখে নিই আজকের divineguidance. সো বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং। যাদের মনে হচ্ছে যে তাদের সাথে এটা রেজোনেট করছে তারাই নেবেন, অযথা মাথায় নেবেন না। Okay, Wheel of Fortune in reverse, Five of Swords in reverse, okay, the High Priestess, the Magician, wow, the Chariot. Okay, so uh, friends, uh, divine energy আপনাদের বলতে চাইছেন যে আপনি এমন একটা সময়ে প্রবেশ করেছেন যেখানে একটা ফাইনাল টেস্ট হবে আপনার উপর, ডিভাইন টেস্ট। সো এখানে আপনার চারপাশে সারাউন্ডিংস বলুন বা মানুষজন বলুন, অনেকেই কিন্তু আপনাকে ট্রিগার করবে। ওকে, এই সময় আপনাদের অনেকেরই মনে খুব অলসতা আসছে, কাজ করার যে একটা ইচ্ছে সেটা কিন্তু মানে স্লো হয়ে যাচ্ছে আর কি। তো আপনাদের এখানে বলা হচ্ছে যে আপনারা আপনাদের যে কাজে আপনারা মানে কাজ করছিলেন সেটাকে কন্টিনিউ রাখুন। ওকে, কিছু নেগেটিভ সিচুয়েশন বা কিছু নেগেটিভ মানুষজনদের জন্য আপনি কিন্তু আপনার কাজ থামাবেন না। ওকে, সো এটা একটা রিমাইন্ডার। নেক্সট হচ্ছে যে যেহেতু হাই প্রিস্টেস এবং the magician কার্ডটি এসেছে, সো এখানে কিন্তু ডিভাইনের আপনাকে বারবার একটাই কথা বলতে চাইছেন যে আপনারা আপনাদের life পারপাসে ডেস্টিনেশনের অনেক কাছে চলে এসেছেন। ওকে, আপনারা একটা ম্যাজিশিয়ান এনার্জিতে এসেছেন, মানে এই সময় আপনারা পাওয়ারফুল ম্যানিফেস্টের রূপেও কিন্তু পরিবর্তিত হয়েছেন। সো আপনারা এখন আপনাদের life টাকে যেমনভাবে গড়তে চাইবেন সেরকমই কিন্তু হবে। সো এখানে কিন্তু সাবধান, মানে আপনার মধ্যে যে এই যে লেজিনেস একটা আসছে বা আপনি যদি এই সব নেগেটিভ সিচুয়েশনের দ্বারা প্রভাবিত হন তাহলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। ওকে, সো এই বিষয়ে কিন্তু সচেতন থাকতে হবে। হতে পারে এই সময় অনেক মানুষজন আপনাকে রাগানোর চেষ্টা করছে বিভিন্ন উপায়ে, সো সেখানে কিন্তু শান্ত থাকাটাই কিন্তু আপনার উচিত। ওকে, এই সময় আপনারা একটু মেডিটেশন করতে পারেন, যার ফলে আপনাদের কিন্তু মানসিক শান্তি বজায় থাকবে। ওকে, শোন এখনও কিন্তু আপনার পিছনে রয়েছে, মানে আপনার এই যে সফলতা, আপনি যে একটা পদে রয়েছেন সেখান থেকে আপনাকে হটানোর চেষ্টা করছে অনেকেই। ওকে, তো সেখানে কিন্তু আপনাকে সাবধান হতে হবে, চোখ কান খোলা রেখে কাজ করতে হবে।
ওকে, সো আপনার life এ যে একটা ব্যালেন্স নিয়ে এসেছিলেন আপনি, সেখানে কিন্তু কিছুটা গড়বড় হতে পারে, কারণ পরিস্থিতি এমন কিছু আপনার দিকে আসছে, ওকে, যেখানে আপনি বাধ্য হবেন বিচলিত হতে। কিন্তু এখানে ইউনিভার্স আপনাকে এটাই বলতে চাইছেন যে আপনি আপনার উপর কাজ করুন, ওকে, সেলফ হিলিং করুন আর নিজের ক্ষমতাকে চিনতে শিখুন। আপনার মধ্যে অসীম ক্ষমতা রয়েছে যার দ্বারা আপনি অনেককেই সাহায্য করতে পারেন। ওকে, সো আপনি নিজের কুইন বা কিং এনার্জিকে অবশ্যই কাজে লাগাবেন এই সিচুয়েশনে এবং যতটা পারবেন শান্ত থাকার চেষ্টা করবেন। এটাই ইউনিভার্সের, ঈশ্বরের বার্তা আপনাদের জন্য। সো আপনার life চাইলে কিন্তু আপনি অনেক সুন্দর করতে পারেন। সো বন্ধুরা, সেটার উপরেই আপনারা দৃষ্টি রাখুন যেটা আপনাদের জীবনের জন্য জরুরি। ওকে, আর যেসব ফালতু জিনিস জিনিস রয়েছে, মানে যেগুলো আপনার জীবনের সাথে রেজোনেট করে না বা যেগুলো আদৌ আপনার জীবনে কোনো সুফল দেবে না, সেদিকে মাথা ঘামিয়ে লাভ নেই। সো নিজের কাজ করে যান, ফুললি ফোকাসড থাকুন আপনার লক্ষ্যে। ওকে, সো বন্ধুরা, এই ছিল আপনাদের আজকের এনার্জি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ওকে, কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। জয় শিব শক্তি। রাধে রাধে।